Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সারাদিন একটু রোদ উঠেছে সকালবেলা থেকেই। প্রত্যেক দিন যেভাবে বৃষ্টি হয় কোনো জামা কাপড় সাবান দিতে পারি না আর রোদে শুকাতে পারি না, তো সেই জন্য আজকের একটা ভালো দিন, কারণ আজকের রোদ উঠেছে। তো আজকের আমি সব জামা কাপড়গুলো ধুয়ে দেবো। আর আজকের অনেক দিন পর আমি চুলে একটু শ্যাম্পু করব আজকে, কারণ অনেক দিন থেকে শ্যাম্পু করা হয়নি, মাথাটা নোংরা হয়ে গেছে। তো তারপরে দেখি কি করি, কিন্তু এখন বর্তমান আমি ওকে একটু পোহা বানিয়ে দেব, ও পোহা খেয়ে দিয়ে চলে যাবে, তারপরে আমি এসব কাজ করতে বসবো। ওর জন্য পোহাটা বানালাম, এই যে খাবে আসো। রোদ থাকাকালীন জামা কাপড়গুলো সব ধুয়ে নেব, তাই তাড়াহুড়ো করছি, কারণ রোদ চলে গেলে আবার অসুবিধা। ময়লা কাটার জন্য পাঁচ মিনিট একটু চুবিয়ে এরকমভাবে রেখে দেবো। জামা কাপড়গুলো ধুয়ে নিজেও ধুয়ে নিলাম, মানে স্নান করে নিলাম। জামা এক গাদা জামা কাপড় নোংরা ছিল, আর আজকে রোদটা উঠেছে তাই জন্য সব পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, ব্যাস। আর আজকে নতুন বেডশিট মেলাবো। রোদের তাপ বেশি নেই, তবে যেই হারে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে সেই তুলনায় আজকের রোদটা মোটামুটি ঠিকঠাক আছে, তাই জন্য এই যে ধুয়ে দিলাম। এই যে আজকের আমাদের নতুন বেডশিট মেলানো হয়েছে, সেই বেডশিটটা ধুতে দিয়ে দিয়েছি তো, তাই জন্য কত সুন্দর লাগছে বেডশিটটা বেশ। কতদিন পরে যে শ্যাম্পু করলাম, মানে সে বলার কথা নয়, অনেক দিন পরে শ্যাম্পু করলাম। আজকে কিন্তু কোনো রান্নার ঝামেলা নেই, কারণ আজকে শ্বশুরবাড়ি থেকে ফোন এসেছে, বলছে যে আজকের নিরামিষ খেতে, কারণ আজকে কি পুজো আছে। আর তাই জন্য ও এখন গুরুদুয়ারে খেতে চলে গেছে, আর আমি ওই দুধ চিড়া খেয়ে নেব। আজকে নিরামিষ খেতে হবে, তো রাতে একদম রান্না করব। তাই জন্য আজকে অনেকগুলো কাজও করা হয়ে গেল, বেশ ভালো হয়েছে। রান্না ছিল না, তো অনেকগুলো জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আমাদের তো বেশি দড়ি নেই তো, তাই জন্য এইটা ধুয়েছি, আবার কিছুটা ধোয়া আছে, এগুলো শুকনো হয়ে গেলে আবার ওগুলো মেলে দেবো।
এখন রোদটা বেশ ভালোই আছে, আর এখানে একটু হাওয়া আছে, তাই জন্য তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তাই জন্য এক গাদা সব জামা কাপড় সব ধুয়েছি আর নিজেও স্নান করেছি সাবান শ্যাম্পু ট্যাম্পু মেখে, তাই জন্য আজকের আর জল নেই, সব জল শেষ করে দিচ্ছি। এবার রাত্রিবেলা কি হবে কে জানে, রাত্রিবেলা আবার হয়তো জল তুলতে যেতে হবে। এটাই। ও খেয়েই আসবে, এখনও আসেনি, এত দেরি হয়ে গেল, আজকে দেড়টা বেজে গেছে, এখনও আসেনি। তো দেখা যাক কখন আসে। আমি খেয়ে নেব এখন দুধ চিড়া। চুলটা শুকনো করার জন্য এই রোদে একটু বসে আছি, এখানে বেশ একটু হালকা হালকা রোদ লাগছে, তো মানে চুলে হাওয়াতে যদি শুকিয়ে যায়। আজকে এমন স্নানটা করেছি, এখন থেকেই চোখ যেন মানে ফুলে যাচ্ছে পরপর, ঠান্ডা লেগে যাবে মনে হচ্ছে, আজকে ঠান্ডা লেগে যাবে, কারণ অনেক কাচাকাচি করেছি আর নিজেও অনেক স্নান করেছি। আর আমি যদি কাচাকাচি করতে মানে শুরু করি, সে মানে কি বলবো, একদম সাবান জল, এক ফোঁটা সাবান জল থাকলেও যেন মনে হয় না নোংরা থেকে গেছে, আবার করি আবার করি, এই রকম করতে থাকি। তো তাই জন্য পুরো একদম ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, এখন থেকেই মনে হচ্ছে, কারণ চোখগুলো কেমন একটা সেই জ্বর হলে যেরকম হয় না, সেই রকম হচ্ছে। দেখা যাক কি হয়। এই যে বরকে এখন রেশন দিয়েছে, আবার সেই লাউ এগুলোকে গুছিয়ে দেব। কি কি দিয়েছে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবারে, এবারের লাউটা তাও অনেক মানে মোটামুটি ইয়ে আছে, ছোট নয়, তবে সেদিন সেবারের থেকে কম ছোট, সে সেবারের থেকে ছোট। এই যে আদা, কয়েকটা শসা দিয়েছে, কুন্দ্রি দিয়েছে, এই যে একটা শসা দিয়েছে, দুটো শসা দিয়েছে, দুজনের জন্য মনে হয় দুটো শসা দিয়েছে। পেঁয়াজ দিয়েছে কিছু, আলু দিয়েছে, পেঁয়াজ আর আলু, আর এটা কি রে, না এটা পচা নয়। এই যে কুঁদরি দিয়েছে, আদা দিয়েছে, পেঁয়াজ, আলু, শসা, আর এই যে এইটা। হে ভগবান উদ্ধার করো। পিঙ্ক পিঙ্ক পরতে আমার ভালোই লাগে, আজকে আমি পিঙ্ক পরেছি। এখন আমরা যাচ্ছি গুরুদুয়ারে খেতে। আর আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, দুজন মিলেই যাব, আমি আর আমার বর। তো এই জন্য একটু সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন যাই, পরে কথা বলবো।
এটা হচ্ছে শিখদের ধর্মীয় স্থান গুরুদুয়ার। এর ভেতরে তো ঢোকার ইচ্ছে ছিল, কিন্তু আমার বরের কাছে রুমাল ছিল না, মাথা ঢাকিয়ে ঢুকতে হয়, তাই জন্য আর ঢুকতে পারলাম না। পরে একদিন ঢুকলে আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে দিয়েছিল বাটার রুটি, ফ্রায়েড রাইস, ডাল, মাটার পনির আর সিমাই। সব ফ্যামিলি ম্যানদেরকে খাওয়াচ্ছে আজকে।
খেয়ে দিয়ে এখানে খাওয়ার ডাইজেশন করছে।
পার্কে চলে এসেছি একটু, অনেকদিন থেকে আসা হয়নি বৃষ্টির জন্য, আজকে তো বৃষ্টি হয়নি তাই জন্য বেশ এসছি। আর এখানে বৃষ্টি হলেও না এই মাটিগুলো কিন্তু কাদা হয় না, কারণ বেশি বালি মাটি তো শুষে যায়, বেশ ভালো হয়, ভালো লাগে। আর এই যে সাইকেলটা বেশ আমার পছন্দ হয়ে গেছে, তাই জন্য এখানে বেশ ভালো একটু আনন্দ করছি। সাইকেল চালাতে কিন্তু আমার খুবই ভালো লাগে, কিন্তু বিয়ের পর থেকে আমার আর সাইকেল চালানো হয়নি। সাইকেলটা কোথাও পড়েই আছে শ্বশুরবাড়িতে।
এই জাস্ট এক্ষুনি এলাম। আজকে বেশ ভালোই আনন্দ করেছি, কারণ ওইখানে তো খেতে গিয়েছিলাম, তারপরে ওইখানে একটু মন্দিরটা মানে ঘুরছিলাম, ভিতরে ঢুকিনি অবশ্য, কিন্তু ঢুকে মানে একটু দেখছিলাম। আর পার্কে প্রচুর আনন্দ করেছি, দোলনায় চড়েছি, সাইকেল চেপেছি, অনেক কিছু করেছি, বেশ ভালো লাগছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।